নমস্কার, আমি Aarush Ghosh, travel and train lover Aarush চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের তারিখ হচ্ছে আটই নভেম্বর দু হাজার তেইশ। আমরা আগ্রা এসে পৌঁছেছি বন্দে ভারত ট্রেনে করে। তারপর অটো করে চলে এসেছি আমাদের আজকের হোটেল, হোটেল তাজ ইন। এই হোটেলটা আমি মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম, এর ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেব। এই হোটেলে আমাদের রুম নাম্বার হচ্ছে ফোর জিরো টু। আমি তোমাদের রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই। ঘরে আছে এসি, তিনজনের শোয়ার মতো একটা খাট, ড্রেসিং টেবিল, চেয়ার, টিভি এবং একটা ছোট্ট ফ্রিজ। বাথরুম ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দুদিন থাকার জন্য সব কিছুই একদম পারফেক্ট। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন তোমরা রেডি হয়ে যাও আমার সাথে আগ্রা শহরটা ঘুরতে। আজ আমরা একদিনেই ঘুরে দেখব ফতেপুর সিকরী, তাজমহল, আগ্রা ফোর্ট। এখন সকাল নটা মতন বাজে আর আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম আগ্রা শহরটা ঘুরতে। আমরা প্রথমে যাচ্ছি ফতেপুর সিকরির দিকে। যেই গাড়িতে যাচ্ছি সেই গাড়ির ড্রাইভারের ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। আগ্রা শহরটা খুব সুন্দর আর চারিপাশে দেখো সবুজ গাছে ভরা। এই ব্লগটা হয়তো একটু বড় হবে, কিন্তু আমি আগ্রার সব ডিটেলস ইনফরমেশান শেয়ার করব। এই ব্লগটা দেখলেই তোমরা গাইড ছাড়া খুব সুন্দর আগ্রা ঘুরতে পারবে। আগ্রা থেকে ফতেপুর সিকরির ডিস্টেন্স হলো থার্টি সিক্স কিলোমিটার মতন। আমাদের গাড়িতে আসতে সময় লেগেছে প্রায় এক ঘন্টার কাছাকাছি। এই আমরা ঢুকছি ফতেপুর সিকরির গেট দিয়ে। এখান থেকে একটু হেঁটে আমাদের উঠতে হবে বাসে। গাড়ি ফতেপুর সিকরি অবধি যাবে না, তাই গাড়ি আমাকে পার্কিং লটে নামিয়ে দিল। সামনে যে আঙ্কেল যাচ্ছে নীল জামা পরে, ও আমাদের ফতেপুর সিকরির গাইড। গাইড ঠিক করার সময় অবশ্যই কিন্তু বার্গেনিং করে নেবে। এই যে আমরা এখন উঠে পড়লাম বাসে। এই বাসই আমাদের নিয়ে যাবে ফতেপুর সিকরি অবধি। আমাদের বাস বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ বাদেই আমাদের বাস ছাড়বে। বাস ছাড়লে তোমাদের সাথে কথা বলছি, চলো। ওই যে সবুজ বোর্ডটা দেখা যাচ্ছে, ওখান থেকেই বাসের টিকিট কাটা হচ্ছে।
এই বাসের টিকিটের দাম পার হেড তিরিশ টাকা করে। এখন বাজে ঘড়িতে দশটা কুড়ি, আর আমরা শুরু করলাম ফতেপুর সিকরির যাত্রা। রাস্তার দুধার ধরেই রয়েছে মুঘল আমলের ধ্বংসস্তূপ। এসব দেখতে দেখতেই আমরা মিনিট পাঁচ সাতের মধ্যেই পৌঁছে গেলাম ফতেপুর সিকরির এন্ট্রি গেটে। ফতেপুর সিকরী বানিয়েছিলেন মুঘল সম্রাট আকবর। আগ্রা হলো মুঘলদের ফার্স্ট ক্যাপিটাল আর ফতেপুর হলো মুঘলদের সেকেন্ড ক্যাপিটাল। পুরো ফতেপুর সিকরিটা বানানো হয়েছে লাল বেলে পাথর দিয়ে। এই বেলে পাথর এখানে লোকাল পাথর। আজ থেকে চারশো বছর আগের বানানো এই ফতেপুর সিকরী শহরটা। এই যে বাস স্ট্যান্ড, এখানেই আমাদের এবার নামতে হবে। এটা হলো ফতেপুর সিকরির টিকিট কাউন্টার। ফতেপুর সিকরির টিকিট ফেয়ার চল্লিশ টাকা পার হেড। এখানে স্ক্যান করে টিকিট কাটা যায় ও বয়স্ক মানুষদের জন্য রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থা। এই ফতেপুর সিকরিতে দেখার জন্য আছে দুটো প্যালেস, একটা হলো হচ্ছে ফতেপুর, আরেকটা হলো সিকরি। আমরা প্রথম যাচ্ছি সিকরি দেখতে। তোমরা স্ক্রিনে এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছ এর নাম হলো দেওয়ানে আম। এখানেই আকবর বসে প্রজাদের বিভিন্ন সমস্যার কথা শুনতেন।
हाँ, ये पंद्रह सौ सत्तर से पंद्रह सौ पिचासी में कंप्लीट हुआ। Four hundred fifty years old, साढ़े चार सौ साल पुराना।
আকবর এখানে বসতেন এবং যারা ভালো কাজ করত তাদের স্বর্ণ মুদ্রা দিতেন।
ওই দেখো, মাঠের মধ্যে একটা ছোট রিং মতো রয়েছে, ওখানে সম্রাট আকবরের হাতি বাঁধা থাকতো। যারা বাজে কাজ করত, সম্রাট আকবরের নির্দেশে তাদের হাতির পায়ের তলায় পিষে মারতেন। এখানে আমাদের টিকিট স্ক্যান করা হলো এবং আমরা ঢুকছি ভিতরে। চারিদিক লাল বেলে পাথরে তৈরি, সূর্যের আলোয় বেশ ভাল লাগছে। এবার আমরা যাচ্ছি দিওয়ানে খাস দেখতে।
देखो ये इधर देख रहे हैं ना, ये अकबर का पार्लियामेंट हाउस था। अकबर के पास उस ज़माने में नाइन डायमंड था, नवरत्न इनको बोलता था, वो इधर बैठ के मीटिंग करता था, इसलिए इसको अकबर का पार्लियामेंट हाउस दीवान खास।
আমরা এখন ঢুকছি দিওয়ানে খাসের ভিতর। এই যে দরজাটা দেখছো, এখান দিয়েই সম্রাট আকবর ওপরে উঠে সিংহাসনে বসতেন। এখানে আছে নটি দরজা তার নজন মন্ত্রীদের ঢোকার জন্য। মধ্যের যে স্তম্ভটি দেখতে পাচ্ছ, এটা একটা পাথর দিয়েই বানানো। এটা আকবরের তৈরি করা ধর্ম দিন ই ইলাহির প্রতীক। এই স্তম্ভটি সর্বধর্ম সমন্বয়ের এক প্রতীক। নিচে আছে কলসি এবং তার উপরে ফুলের নকশা খোদাই করা আছে, যা হিন্দু ধর্মের প্রতীক। তার উপরের জালি নকশা খ্রিস্টান ধর্মের প্রতীক। উপরের জিগজ্যাগ প্যাটার্নটি পার্সি ধর্মকে রিপ্রেজেন্ট করছে। একদম উপরের নকশাটি জৈন ধর্মের প্রতীক। সামনের যে পাঁচতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো হাওয়া মহল। আমরা এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, আকবরের সময় এখানে ছিল মাদ্রাসা।
আর উপরটায় ছিল গ্রন্থাগার। ইংরেজরা গ্রন্থাগারের সব বই পুড়িয়ে দিয়েছিল, এখন গ্রন্থাগার পুরোই ফাঁকা। বৃষ্টি হলে এই ড্রেনগুলো দিয়ে জল গিয়ে পড়তো সামনের জলাশয়ে। ওই জলাশয়ের মধ্যে একটি স্টেজ করা আছে। আকবরের নবরত্ন সভার বিখ্যাত গায়ক তানসেন ওখানে গান গাইতেন। সামনের এই বিল্ডিংয়ের উপরের অংশে থাকতেন আকবর। আকবর উপরে বসে সকাল সন্ধে ওই সুন্দর গানটি শুনতেন। সামনের ওই হলুদ বিল্ডিংটা হলো হামাম বা বাথরুম। আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো যোধা ভাইয়ের রান্নাঘর। সামনেরটা হলো আমিষ রান্নাঘর। ওখানে সম্রাট আকবরের জন্য খাবার রান্না হতো। যোধা ভাইয়ের রান্নাঘরের উপর কি সুন্দর ঝুমকোর ডিজাইন করা আছে। উনি ছিলেন রাজস্থানের রাজকুমারী। এই ঝুমকো ডিজাইন রাজস্থানকে রিপ্রেজেন্ট করছে। রান্নাঘরের ভেতরের অংশটিতে কিন্তু কোনো কারুকার্য করা নেই। এটা হলো মারিয়াম প্যালেস। মারিয়াম হলো সম্রাট আকবরের খ্রিস্টান ওয়াইফ।
सबसे बड़ा पैलेस
আমরা এখন প্রবেশ করছি যোধা ভাইয়ের প্যালেসের ভিতরে। এটাকে বলা হয় যোধা ভাইয়ের হাভেলি। দরজার দুপাশে দেখো দুটি স্টারের সিম্বল করা। রাজস্থানে এগুলি গুড লাকের জন্য করা হয়। এই হাভেলির দেওয়ালে হিন্দু ধর্মের পবিত্র জিনিস খোদাই করা আছে।
Sant Mahatma that time. Water pot, any good work, good luck. Touch the ladies for the water pot, kalash, basil leaf, tulsi, religious plant, tilak over the head in Hindu Dharma, flower, born at the god, morning time fresh flower, and ring in temple, morning time awake the god.
hmm, और ऊपर घंटी। Hmm.
হাভেলির ডান দিকে আছে যোধাভাইয়ের সামার প্যালেস এবং বাঁ দিকে আছে উইন্টার প্যালেস। মধ্যে আছে যোধাভাইয়ের মন্দির, যেখানে কৃষ্ণমূর্তি রাখা থাকতো। মন্দিরের ভিতরে ছিল সোনা ও দামি পাথরের কারুকাজ, যা সবই ইংরেজরা লুট করে নিয়ে গেছে। এখন আর মন্দিরের ভিতরে কোনো বিগ্রহ নেই। এবার আমরা চলেছি ফতেপুর দেখতে। এটা হলো ফতেপুরের শাহী গেট, যেখান দিয়ে সম্রাট আকবর প্রবেশ করতেন। সামনের এই দরজাটি হলো বুলান দরওয়াজা, এখান দিয়ে সাধারণ মানুষ প্রবেশ করত। সম্রাট আকবর আহমেদনগরের যুদ্ধ জেতার পর এই জায়গাটার নাম দেন ফতেপুর। ফতে মানে ভিক্টরি বা জয়। সম্রাট আকবরের কাছে সবই ছিল, নাম, যশ, খ্যাতি, ধনসম্পত্তি সব কিছু, শুধু সন্তান ছিল না। ওনার গুরুর নাম ছিল মোহাম্মদ শেখ সালিম চিশতি। তার কাছে প্রার্থনা করে তিনি পেয়েছিলেন তার সন্তানকে। তার নামেই তিনি তার পুত্রের নাম রেখেছিলেন সেলিম। সামনে সাদা মার্বেলে তৈরি সৌধটি শেখ সালিম চিশতির কবর। আমরা এখন এসেছি বুলান দরওয়াজার ভিতর। দেখো দরজাটা কত উঁচু। এই দরজায় লাগানো আছে যুদ্ধে মরে যাওয়া ঘোড়াদের পায়ের নাল। বাইরের যে অংশটি এখন তোমরা দেখতে পাচ্ছ এটা হলো তৎকালীন জেল।
বুলান্দ দরওয়াজার সামনে দিয়েই দেখা যাচ্ছে পুরো ফতেপুর শহরটাকে। ফতেপুর থেকে টেস্টি লাসি খেয়েই চললাম তাজমহলের দিকে। গাড়ি কিন্তু তাজমহল পর্যন্ত যাবে না। মেন রোড থেকে তাজমহলে যাওয়ার জন্য তোমাদের টোটো বা অটোতে উঠতে হবে। ভাড়া নেবে পার হেড পনেরো টাকা করে। আমরা এখন দাঁড়িয়ে আছি ওয়েস্ট গেটের সামনে, এখান দিয়েই আমরা ঢুকবো তাজমহলে। এখানে আছে ফ্রি ক্লোকরুমের ব্যবস্থা, যেখানে তোমরা তোমাদের লাগেজ রাখতে পারো। তাজমহলের ভিতরে সিগারেট, দেশলাই, পান মশলা কোনো কিছু নিয়েই ঢুকতে দেয় না। অবশ্যই তোমরা ওগুলো বাইরে রেখে দেবে। তাজমহলের এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে। তবে এই টিকিটে কিন্তু তাজমহলের উপরে ওঠা যাবে না। তবে পনেরো বছরের নিচের কোনো বাচ্চাদের টিকিট লাগে না।
बच्चे का नहीं लगता है।
টিকিট বলতে মেট্রোর কয়েনের মতো একটা কয়েন। তাজমহল চত্বরটা খুবই পরিষ্কার, কোথাও একটা শুকনো পাতা অথবা কাগজের টুকরো পড়ে নেই।
আমরা ওয়েস্ট গেট দিয়ে বেরোলাম, ঢুকলাম তো।
আমাদের এই পরিষ্কার জায়গাটা নোংরা করা উচিত নয়।
সত্যি অষ্টম আশ্চর্যের এক আশ্চর্য। যখন গেট পেরিয়ে প্রথম তাজমহলকে দেখতে পেলাম, সেটা এক অপূর্ব অনুভূতি। শুনেছি বাইশ হাজার শ্রমিক বারো বছর ধরে এই সৌধটা বানিয়েছিল। তাজমহলের উপরের অংশে উঠতে গেলে আলাদা করে টিকিট কাটতে হলো। টিকিটের মূল্য দুশো টাকা করে, কিন্তু বারো বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগছে না। টিকিট কাটলে টিকিটের সাথে একটি করে শু কভার দিচ্ছে। জুতোয় শু কভার লাগিয়েই আমরা চললাম পুরো তাজমহলটা ঘুরে দেখানোর জন্য। তাজমহলের পাশ দিয়েই বয়ে চলেছে যমুনা নদী। ফতেপুর সিকরী, তাজমহল সব কিছু ঘুরে এখন আমরা এসছি আগ্রা ফোর্টে। আগ্রা ফোর্টে ঢোকার এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা। বিকেল ছটার সময় আগ্রা ফোর্ট বন্ধ হয়ে যায়। এটা হলো আগ্রা ফোর্টের এন্ট্রি গেট। আগ্রা ফোর্টকে ঘিরে রয়েছে গভীর পরিখা। সম্রাট আকবরের আমলে এই পরিখার মধ্যে ছাড়া থাকতো কুমির, যাতে কোনো শত্রু এই আগ্রা ফোর্টে সহজে না ঢুকিতে পারে। উপরে পাঁচিলের দুপাশ দিয়ে যে নালিগুলো দেখতে পাচ্ছ, ওগুলো দিয়ে শত্রুপক্ষ আসলে আগুন আর গরম তেল ঢেলে দেওয়া হতো।
এছাড়া এর দেয়ালগুলোতে অল্প আওয়াজের জন্যই সাউন্ড ইকো হয়। শত্রুরা কতই নিঃশব্দে আসুক না কেন, আওয়াজ ইকো হয়ে কেল্লার ভিতর পর্যন্ত পৌঁছে যেত। আগ্রা ফোর্টে লাল পাথরে তৈরি অংশগুলি বানিয়েছিলেন আকবর। সাদা মার্বেলে তৈরি অংশগুলি বানিয়েছিলেন সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহানের ছিল দুটো মেয়ে, রোশনারা এবং জাহানারা। পালকি ডিজাইনের দুদিকে দুটো প্যালেস রয়েছে দুজন মেয়ের থাকার জন্য। এই সেই পরীক্ষা যেখানে ছাড়া থাকতো কুমির। সামনের ফাঁকা জায়গাটায় আগে ছিল ঘন জঙ্গল, সেখানে থাকতো বাঘ। ফলে এই কেল্লায় প্রবেশ ছিল প্রায় অসম্ভব। কেল্লার এই অংশে শাহজাহানকে আটক করে রেখেছিল তার ছেলে ঔরঙ্গজেব। মার্বেল পাথরের এই কেল্লাগুলোকে ঠান্ডা করার জন্য এই গর্তগুলিতে ছিল জল রাখার ব্যবস্থা।
মার্বেল পাথরের উপর আমি এত সুন্দর কারুকাজ দেখে অবাক হয়ে গেলাম। আজকের মতো ঘোরা শেষ, আবার বেরোবো কালকে সকালে। সকাল হতেই অটো করে এলাম বেবি তাজ অথবা ইতমাতুল্লাতে। এই ইতমাতুল্লা বানানো হয়েছিল ষোলোশো বাইশ থেকে ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দের মধ্যে। ইতমাতুল্লা বানিয়েছিলেন জাহাঙ্গীরের ওয়াইফ মেহেরুন্নিসা অথবা নূরজাহান। নূরজাহানের বাবার নাম ছিল মির্জা গিয়াস বেগ। তাকে বলা হতো ইতমাতুল্লা or pillar of Mughal empire. নূরজাহানের মায়ের নাম ছিল আসমাত বেগম। নূরজাহানের বাবা ও মায়ের সমাধি হলো এই ইতমাতুল্লাটা। আজকে আমরা এসেছি আমাদের আগ্রার লাস্ট স্পট সিকান্দ্রা। এটা হলো আকবরের টম। চলো সিকান্দ্রাটা দেখিয়ে দিই ঘুরে। এন্ট্রি ফি পঁচিশ টাকা, কিন্তু আমার কোনো এন্ট্রি ফি লাগেনি। দেখো সিকান্দ্রার কারুকাজ কি অসাধারণ, সবই বেলে পাথরের উপরে রিয়েল স্টোন দিয়ে করা। আমার ইচ্ছে হলো একটুখানি দুষ্টুমি করতে, আর দেখো আমি কোথায় নেমে গেছি। হ্যাঁ, নেমে তো গেছি, উঠতে পারছি না। শেষে বাবা আমায় টেনে তুলল। এই যে বাবা আমায় টেনে তুলে দিয়েছে।
টম্বের ভিতরের কারুকাজ ন্যাচারাল কালার এবং সোনার পাত দিয়ে করা। তাজমহলের থেকে কোনো অংশে কম সুন্দর নয় এই টম্ব। সামনের ওই সাদা টম্বটি দেখতে পাচ্ছ, ওটাই হলো আকবরের সমাধি।
এখন আমরা দাঁড়িয়ে আছি আগ্রা বাস স্টেশনের সামনে। একটু আগেই আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে আমাদের আগ্রা ট্রিপটা শেষ করলাম। আমরা প্রথম দিন আগ্রায় যখন এসেছিলাম তখন ঘুরেছিলাম তাজমহল, ফতেপুর সিকরী আর আগ্রা ফোর্ট। আজকে ঘুরলাম সিকান্দ্রা।
আগ্রা শেষ, যাচ্ছি জয়পুর এই ট্রেনটায় চেপে।